সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ট্রেভর, আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে বুঝবেন কেউ আপনার ফোনে গুপ্তচরবৃত্তি করছে কিনা। এটা বেশ দ্রুত এবং সহজ। তাহলে চলুন শুরু করি একদম এখনই। আপনি আইফোন বা অ্যান্ড্রয়েড যেটাই ব্যবহার করুন, কিছু ভিন্ন জিনিস আছে যেগুলো আপনি চেক করতে পারেন। প্রথমেই যা করতে হবে তা হলো আপনার স্ক্রিনের একদম উপরে তাকান। আপনি যদি ছোট্ট একটা কমলা বিন্দু দেখতে পান, তাহলে এর মানে হচ্ছে আপনার মাইক্রোফোন এই মুহূর্তে ব্যবহার হচ্ছে। আর যদি আপনি ছোট্ট একটা সবুজ বিন্দু দেখতে পান, তাহলে এর মানে হচ্ছে আপনার ক্যামেরা অথবা ক্যামেরা ও মাইক্রোফোন দুটোই এখন ব্যবহার হচ্ছে। এখন যদি আপনি আপনার ফোনের উপরে এই বিন্দুগুলো দেখতে পান অথচ আপনি কোনো কল করছেন না, ফেসটাইমে নেই বা এই ধরনের কিছু করছেন না, তাহলে এটা ইঙ্গিত করতে পারে যে কেউ আপনার মাইক্রোফোন বা ক্যামেরা ব্যবহার করে আপনাকে গুপ্তচুরি করছে। এখন আরেকটা কাজ আমরা করব, সেটা হলো আপনার ফোন খুলে কিপ্যাডে গিয়ে টাইপ করুন 21। আবারও বলছি, তারকা হলো 21 পাউন্ড এবং কল করুন। এখানে আপনি দেখবেন সেটিংস, ভয়েস কল ফরওয়ার্ডিং নিষ্ক্রিয়, ডেটা কল ফরওয়ার্ডিং নিষ্ক্রিয়, ফ্যাক্স কল ফরওয়ার্ডিং নিষ্ক্রিয়। যদি এগুলো সবই নিষ্ক্রিয় দেখায় তাহলে এটা ভালো লক্ষণ। যদি এর যে কোনো একটি সক্রিয় দেখায় অথচ আপনি নিজে সেটি চালু করেননি, তাহলে সম্ভবত কেউ আপনার ডিভাইসটি বিশেষভাবে গুপ্তচর বৃত্তির জন্য ব্যবহার করছে। এখন চলুন আরও কিছু বিষয় যাচাই করি। এবার আপনার ফোনের সেটিংসে যান এবং নিচে স্ক্রল করুন যতক্ষণ না ফোন অপশনটি পান, তারপর সেটিতে চাপ দিন। এখন এখানে অন্যান্য ডিভাইসে কল অপশনে চাপ দিন। যদি এখানে এমন কোনো ডিভাইস দেখেন যেটি আপনি চিনতে পারছেন না, তাহলে সম্ভবত সেই ডিভাইসে আপনার কলগুলো ফরওয়ার্ড হচ্ছে এবং আপনি হয়তো সেটা চান না। এটা শুধু বন্ধ করে দিন। এখন চলুন কল ফরওয়ার্ডিং অপশনে যাই এবং আবারও যদি এই অপশনটি চালু থাকে অথচ আপনি ইচ্ছাকৃতভাবে চালু করেননি, তাহলে অবশ্যই এটি বন্ধ করুন, কারণ এটি আরেকটি উপায় যার মাধ্যমে কেউ আপনার কল শুনতে পারে। তাহলে আবার পেছনে যান এবং মেসেজ অপশনে চাপ দিন। এখানেও আমরা কিছুটা একই রকম কিছু দেখব। আপনি দেখতে পাচ্ছেন টেক্সট মেসেজ ফরওয়ার্ডিং অপশনটি। যদি এখানে এমন কোনো ডিভাইস থাকে যেটা আপনি চিনতে পারছেন না, তাহলে অবশ্যই সেটি বন্ধ করুন, কারণ এতে আপনার সব SMS আপনার আইফোন থেকে ওই অন্য ডিভাইসে চলে যাচ্ছে, হোক সেটা কম্পিউটার, ট্যাবলেট বা যে কোনো কিছু। তাই যদি আপনি ওই নির্দিষ্ট ডিভাইসটি চিনতে না পারেন, তাহলে অবশ্যই এই অপশনটি বন্ধ রাখুন। এখন চলুন এই তালিকাটা আরও একটু ঘুরে দেখি। যদি আমরা একটু উপরে যাই এবং গোপনীয়তা ও নিরাপত্তাতে চাপ দিই, তারপর উপরে থাকা লোকেশন সার্ভিসে যাই, তাহলে আপনি এই তালিকায় ছোট ছোট তীর চিহ্ন খুঁজে দেখতে চাইবেন। এই তীর চিহ্নগুলো দেখায় যে কোনো অ্যাপ আপনার অবস্থান ব্যবহার করেছে, যার মানে হতে পারে যে সেটি আপনার লোকেশন গোপনে ট্র্যাক করছে।
তাই যদি আপনি সম্প্রতি এই অ্যাপগুলোর কোনোটি ব্যবহার না করে থাকেন, কিন্তু পাশে এই ছোট তীর চিহ্নটি দেখেন, তাহলে সেটিতে চাপ দিন এবং ওই নির্দিষ্ট অ্যাপের জন্য লোকেশন অ্যাক্সেস কখনোই না, নেভার করে দিন। এতে করে ওই নির্দিষ্ট অ্যাপটি আপনার অবস্থান ট্র্যাক করা থেকে বিরত থাকবে। এবং আবারও পেছনে ফিরে যান। আরেকটি বিষয় যা আমি আপনাদের করতে বলবো তা হলো ব্যাটারি অপশনে চাপ দিন। এখানে আপনি দেখতে পাবেন গত 24 বা 48 ঘন্টায় কোনো কোনো নির্দিষ্ট অ্যাপ সবচেয়ে বেশি ব্যাটারি ব্যবহার করেছে। যদি এই অ্যাপগুলোর মধ্যে কোনো একটি দেখেন অথচ আপনি সেটি আসলে ব্যবহার করেননি এবং এটি অনেক বেশি ব্যাটারি খরচ করছে, তাহলে আবারও বলছি, এটি হয়তো কোনো ধরনের স্পাই অ্যাপ বা স্পাইওয়্যার হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমি আপনাদের পরামর্শ দেব, এই অ্যাপগুলোর মধ্যে কোনোটি যদি আপনি গত একদিন, এক সপ্তাহ বা বেশ কিছুদিন ধরে ব্যবহার করার কথা মনে না করতে পারেন, তাহলে সেই অ্যাপটিতে যান এবং সম্ভব হলে সম্পূর্ণভাবে সেটি মুছে ফেলুন। সবশেষে আমি আপনাদের যেটা করতে বলবো সেটা হলো উপরে স্ক্রল করে একেবারে উপরে যান, তারপর আপনার নামের উপর চাপ দিন। এবং যদি আপনি নিচে স্ক্রল করেন তাহলে একদম নিচে এখানে দেখতে পাবেন কোনো কোনো ডিভাইস আপনার ইক্লাউডের সাথে সংযুক্ত আছে। এই ডিভাইসগুলোর মধ্যে কোনোটি যদি আপনার চেনা না হয় তাহলে সেটার উপর চাপ দিন এবং নিশ্চিত হন যে সেটিকে আপনার ইক্লাউড থেকে সরিয়ে ফেলেছেন। আবারও বলছি, এই ডিভাইসগুলো আপনার অবস্থান, তথ্য, খরচ, ইক্লাউডের ডেটা বা এই ধরনের যে কোনো কিছু ট্র্যাক করার জন্য ব্যবহার করা হতে পারে। আশা করি এটা আপনার কাজে আসবে। যদি তাই হয় তাহলে নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। এটা আমাকে অনেক সাহায্য করে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।